আমি আইনের প্রতি কতটুকু শ্রদ্ধাশীল। আমি যখন শুনেছি যে আমার নামে সবুজবাগ থানায় একটা মামলা হয়েছে, আমি কিন্তু একটা লাইভ করে সাথে সাথে সবুজবাগ থানায় গিয়ে আমি মানে ডিউটি অফিসারকে বলেছি যে আমি রাসেল মিয়া, আমি একজন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য এবং আমি একজন ফিল্মে কাজ করি, অভিনেতা। আমার নামে আপনার থানায় একটা মামলা হয়েছে, আমাকে আপনারা গ্রেপ্তার করুন। আমি কিন্তু এটা বলেছি এবং আমার এই ভিডিও ফুটেজ আমি মহামান্য আদালতে যখন আমার আইনজীবী দেখাইছে, তখন আদালত সন্তুষ্ট হয়ে আমাকে কিন্তু জামিন দিয়েছে। তখন আমি জামিনে আছি। আইন এটার বিচার যেভাবে চলবে, আমি তো আইনের ঊর্ধ্বে না, আইন আমাকে যে নির্দেশনা দিবে আমি সেই নির্দেশনা মোতাবেক আমি সামনে আগাবো ইনশাআল্লাহ। না, এটা গ্রহণ, আমি তো বললাম যে এটা আদালতে বিচার কার্য, বিচার পরিচালনা চলতেছে। এবং আমি একটা কথা বলবো, আমি মিডিয়ার মাধ্যমে, উনি আমাকে নিয়ে যে ধরনের বিষোদ্গার করেছেন এবং আমাকে যেভাবে উনি নিচের দিকে নামাতে চেয়েছেন, উনি সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। কারণ আমার আগের কাজ যতটুকু ছিল আল্লাহর রহমতে এর চেয়ে আরও অনেক বেশি কাজ বেড়ে গেছে। আমি ওনাকে আপনার এই ভিডিওর মাধ্যমে শুধু একটি কথা বলবো যে মানুষকে নিয়ে নেগেটিভ এবং নেগলেন্সি করে মানুষ কখনো উপরে উঠতে পারে না। আপনার সন্তান আছে, আপনার দুই সন্তান আমি জানি, কিন্তু সন্তান আপনার আরও বেশিও থাকতে পারে, ওইটা আপনারটা আপনি ভালো জানেন। আমি বলবো যে আপনি সুন্দর মতো করে আপনার সংসার পরিচালনা করেন, আপনি আপনার জীবন সাজায় নেন, আপনি আবার আপনার মতো করে আপনি হয়তো বিয়ে করেন বা আপনি আপনার সন্তানদেরকে ভালোভাবে মানুষ করেন, আপনার মতো করে আপনি ভালো থাকেন, কাদা ছুড়াছুড়ি করবেন না। এইটা কখনো মানুষকে পজিটিভ কোনো কিছু এনে দেয় না। আজকে আমি ওনাকে নিয়ে একটা ফেসবুক স্ট্যাটাস দিব, উনি আমাকে নিয়ে একটা ফেসবুক স্ট্যাটাস দিবে, এতে দেখেন ওনারও ক্ষতি, আমারও ক্ষতি এবং আশেপাশের মানুষগুলোরও কিন্তু ক্ষতি। কারণ যারা এই বিষয়টা দেখছে তাদের কাছেও কিন্তু খুব বিরক্ত লাগে যে একই রাসেল মিয়ার ব্যাপার নিয়ে বারবার এরকমভাবে একটা জিনিস ছড়াচ্ছে, মানুষও কিন্তু এটা ভালোভাবে নিচ্ছে না। আমি বলবো যে আপনি কাজে মনোযোগী হন, কাজ করুন। কাজ ছাড়া পৃথিবীতে আপনাকে মনে রাখার মতন কোনো কিছু তৈরি হয়নি। আপনি কাজের মাধ্যমেই ভালোভাবে বেঁচে থাকতে পারবেন, কাজের মাধ্যমেই আপনি মানুষের মণিকোটায় আপনি জায়গা করতে পারবেন। আমি বলতেই চাই না, আমি যতটুকু জানি দেখে আসছি যে হেলেনা জাহাঙ্গীর আমার একজন শুভাকাঙ্ক্ষী এবং আমি এখনও মনে প্রাণে বিশ্বাস করি উনি আমার শুভাকাঙ্ক্ষী থাকবেন। তবে আমি পাশাপাশি একটি কথা বলবো যে আমি যখন জেল হাজতে ছিলাম তখন কিছু ভিডিও ফুটেজের কথা আমি শুনেছি, যেগুলা শোনার পর আমি খুবই আহত হয়েছি। পরবর্তীতে আমি শুনেছি এগুলা মানে হেলেনা জাহাঙ্গীর ওনাকে মানে জিম্মি করে এই কথাগুলো আমার বিপক্ষে বলানো হয়েছে, এটা আমি শুনেছি। যাই হোক, আমার কথা হচ্ছে কি যে আপনাকে নিয়ে মানুষ কাদা ছুড়াছুড়ি করবেই, কিন্তু আমি যদি নিজে অটল থাকি, আমি যদি নিজে ব্যক্তি হিসাবে সৎ থাকি, তাহলে আমার রাস্তাটা মনে করবো যে আমি ক্লিন আছে এবং আমি এভাবেই চলি। দেখেন, ইতিহাসে কিন্তু এই প্রথম, আমি কিন্তু আজকে এফডিসিতে দাঁড়িয়ে একটি কথা বলি, যে বাংলাদেশ জন্মের পর থেকে এই প্রথম একটি ছেলে থানায় গিয়ে বলছে যে আমার নামে মামলা হয়েছে, আমাকে গ্রেপ্তার করুন। এর আগে এরকম কোনো ইতিহাস আমি জানি না, আমি আমার চোখে পড়ে নাই, আপনাদের পড়েছি কিনা আমি জানি না। তার মানে আমি খুবই ডেডিকেটেড আইনের প্রতি, এবং আমি আমার শিল্পচর্চার ক্ষেত্রেও আমি খুবই ডেডিকেটেড, এবং আমার শিল্প আদর্শ, শিল্পচর্চা আমাকে এটাই শিখিয়েছে, তুমি যদি অন্যায় করো বা তোমাকে যদি অন্যায়ভাবে কোনো কিছু চাপিয়ে দেওয়া হয়, তুমি আইনের প্রতি সারেন্ডার করো। আইন, ধরেন আমি কিন্তু পালায় থাকতে পারতাম বছরের পর বছর, কিন্তু আমি সেটা করি না। আমি আইনের প্রতি সম্মান জানিয়ে আমি আইনকে শ্রদ্ধা করে, এটা কিন্তু একটা দৃষ্টান্ত। অনেকে বলে যে রাসেল ভাই এরকম দৃষ্টান্ত আমরা বাংলাদেশে দেখি নাই। তা আমি মনে করি যে এটার রেজাল্টও আমি পেয়েছি। এবং এই মহিলা যে মিথ্যাচার আমাকে নিয়ে করেছে, এবং দেখেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতে এসে আমার নামে উনি যে একটা মিথ্যে অহেতুক অভিযোগ দিয়েছে, যেটার কোনোটাই সত্য নয়। যেমন উনি ইয়াতে অভিযোগের এজাহারে উনি লিখেছেন যে আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য বানাই, কিন্তু এটা তো একটা মূর্খের কথা বলেছেন উনি। একটা মূর্খ ছাড়া এই কথা কেউ বলতে পারে না। বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য আমি বানাইতে পারবো না। আমি একজন পূর্ণাঙ্গ সদস্য হিসেবে সদস্য বানানোর ক্ষমতা আমি রাখি না। সদস্য বানানোর সম্পূর্ণ এখতিয়ার হয়েছে ক্যাবিনেট মেম্বার যারা, এবং সভাপতি মহোদয়, সেক্রেটারি মহোদয় এটার মানে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। এটাও উনি একটা মিথ্যাচার করেছেন। এবং আমি আমার শিল্প সমিতিকেও আমি বলেছি যে এই যে একটা মহিলা আমাকে নিয়ে একটা মিথ্যাচার করেছে, এটার ব্যাপারে আপনারা কোনো অভিযোগ বা আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ করবেন কি না। আমাকে চলচ্চিত্র শিল্পী সমিতির সকল সদস্য বিন্দুই আমাকে খুব মানে আশ্বস্ত করেছেন এবং আমাকে বলেছেন যে রাসেল ভাই, এই উনি যে আপনার নামে অভিযোগটা দিয়েছে এইটা প্রমাণ আমরা চাবো, এবং এই প্রমাণের কাগজও আমাকে দিয়েছে। এটা নিয়ে আমি আমার যে বিচার কার্য চলছে মহামান্য আদালতে, সেখানেও আমি এই কাগজটা জমা দিয়েছি এবং এই কাগজটার এগেনিস্টেও তার বিরুদ্ধে একটা আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে ইনশাল্লাহ, ইতিমধ্যে নেওয়া হয়েছে। বললাম যে ওনাকে জিম্মি করে বলানো হয়েছে, উনি তো এটা বলেনি, ওনাকে জিম্মি করে বলানো হয়েছে। এবং আমি যতটুকু জানি উনি মানুষ ভালো এবং ওনাকে একটা ইউজ করা হয়েছে, আমি এটা বলবো। এ সমস্ত কথা বলবেন না। আমি হেলেনা জাহাঙ্গীরকে কখনো বড় বোন বলি এবং কখনো ভুলে ভুলে আমি ওনাকে মাও ডেকে ফেলছি, ডাকছি। ওনার সাথে আমার ভাই বোনের একটা সম্পর্ক। আমার শুনেন আমি বলি, আমার একদিন একটু মন খারাপ ছিল, আমি ওনার ড্রয়িং রুমে বসা, হেলেনা জাহাঙ্গীর আমার বলে যে মন খারাপ কেন, কি হয়েছে? আমি আমার হাতে ছবি নাই। তখন উনি বললো যে একজন ডিরেক্টরকে আমার বাসায় আসতে বল। তখন আমার যে ডিরেক্টর আছে রকিবুল আলম রকিব, আমি ওনাকে ওনার বাসায় যাইতে বলি। উনি ওনাকে এক বস্তা টাকা দিছে যে রাসেল নিয়ে একটা ছবি বানান। তো ওনার সাথে আমার সম্পর্ক হচ্ছে এরকম।
তো এখন বিষয়টা হচ্ছে কি, উনি আমাকে অ্যাজ এ ছোটো ভাই হিসেবে, ভাই পছন্দের মানুষ হিসেবে উনি আমাকে ভীষণ ভালোবাসে এবং এই ভালোবাসাটা আমার জন্য কাল হয়ে দাঁড়াইছে। দেখেন, আমি ইন্ডাস্ট্রিতে হেলেনা জাহাঙ্গীরকে আনছি, আমি ইন্ডাস্ট্রিতে একজন প্রযোজক আজিম খানকে আনছি, আমি ইন্ডাস্ট্রিতে একজন ফখরুল হোসেনকে আনছি, ব্রেন অ্যান্ড লাইফ হসপিটালের মালিক। আমি রাসেল মিয়া কিন্তু ইন্ডাস্ট্রিতে প্রযোজক কিন্তু আমি আনতেছি। আর আমি প্রযোজক আনার ক্ষেত্রে কি হচ্ছে দেখেন, আমার লাইটম্যানরা কাজ করতেছে, প্রোডাকশনের কাজ করতেছে, ক্যামেরার লোক কাজ করতেছে, আপনার ডিরেক্টর কাজ করতেছে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর কাজ করতেছে, শিল্পীরা কাজ করতেছে। এবং দেখেন, একটা হেলেনা জাহাঙ্গীর যদি 1 কোটি টাকা ইনভেস্ট করে, 1 কোটি টাকা কিন্তু আমাদের এই এফডিসির মধ্যেই টাকাটা বন্টন হচ্ছে, একটা সিনেমা রিলিজ হচ্ছে এবং এইখান থেকে কিন্তু আপনার 10-15টা পরিবার বেঁচে থাকতেছে। তো দেখেন, আমি কিন্তু প্রতি বছরই আমার কিন্তু ছবি রিলিজ হচ্ছে। এখন এরকম ছবি আমি মনে করি যে এটা দর্শকের ভালোবাসা এবং আমার প্রডিউসারদের আমার প্রতি যে আত্মবিশ্বাস যে রাসেল মিয়াকে নিয়ে ছবি বানালে ছবির টাকাটা ব্যাক আসে। দেখেন, আমার ছবি যে ভাইয়ারে যেটা চিত্রামহলে চলছে, এটা আমি একদম বুকে হাত দিয়ে ভালোবাসা রেখেই বলি, আমি যত টাকা এই হল থেকে এনেছি আজ পর্যন্ত ঈদ ছাড়া এত টাকা এই চিত্রামহল হল থেকে কেউ আনতে পারে নাই। এটা কিন্তু জাজ মাল্টিমিডিয়া থেকে ছবিটা রিলিজ হয়েছে ভাইয়ারে যেটা। তো দেখেন, আমি কিন্তু প্রযোজক আনতেছি, আমি নিজে কাজ করতেছি এবং আমার ভাইয়েরাও কাজ করতেছে। তো আমি সবাইকে নিয়ে ভালো আছি। এটা হয়তো মুষ্টি দু একজনের এনিমি যারা, তাদের এটা ভালো লাগবে না, আর ভালো না লাগাটাকেও আমি সাধুবাদ জানাই, কারণ সবাই যদি আমাকে ভালোবাসেন তাহলে কিন্তু আমি সামনের দিকে আগাইতে পারবো না। শুনেন, আমি একটা কথা বলি, সভ্য সংস্কৃতি বলতে একটা কথা আছে, আর সভ্য সংস্কৃতির বাহিরেও কিন্তু আরেকটা সংস্কৃতি আছে। সভ্য সংস্কৃতির মানুষ দেখবেন যে একজন এলিট পারসন বা একজন যিনি ধরেন আজকে আমাদের শ্রদ্ধেয় নায়ক আলমগীর সাহেব, সোহেল রানা সাহেব, ডিএ তায়েব ভাই, এরপরে যারা স্টার কাস্টিং আছেন, এদের মধ্যে কেউ কি রাসেল মিয়াকে নিয়ে কোনো একটা নেগেটিভ কথা বলছে আজ পর্যন্ত? আমি পাই না, আপনারা পেয়েছেন কিনা? কিন্তু এই মহিলা আমাকে নিয়ে নানান ধরনের কথা বলবে, এটাই সত্য কথা। এরপর দেখেন আরেকটা কথা বলি, উনি একজনকে যে আপনারা কি যেন ওই যে খুব বয়স্ক একজনকে বিয়ে করছে একটা আপু, ওই যে সরি আমি ওনার নামটা ভুলে যাই, তন্নি আপু। দেখেন, আমি যখন জেল হাজতে ছিলাম উনি কিন্তু আমাকে নিয়ে অনেক বাজে বিষোদ্গার করছে। আমি যখন জেল থেকে বের হয়ে আমি ভিডিওগুলো দেখলাম, প্রথমেই দেখলাম আরটিভির একটা নিউজে যে ওনার হাজব্যান্ড অসুস্থ। আমি তখন সংবাদ সম্মেলনে ওনার হাজব্যান্ডের জন্য আমি কিন্তু দোয়া চেয়েছি, কিন্তু উনি কিন্তু আমাকে নিয়ে চরম লেভেলের বিষোদ্গার করছেন। কিন্তু আমি তাকে নিয়ে কোনো বিষোদ্গার করতে চাই না। আমি এখনও বলি, যে ওনার হাজব্যান্ডকে নিয়ে উনি ভালো থাকুক। এবং আমি ওনাকে এই ভিডিওর মাধ্যমে একটি কথা বলবো যে আপনি অ্যাজ এ রাসেল মিয়া সম্পর্কে জানেন, জানার পরে আপনি দুইটা কথা বলেন। আমি যদি কোনো মানুষ সম্পর্কে না জানি, শুধু ভিডিও ফুটেজ দেখে ফেসবুকের উপরে ধারণা করে আমি যদি কোনো মানুষের উপরে কথা বলি, এটা তো কোনো যুক্তিসঙ্গত না। আমার সাথে আপনি মিশতেন, কথা বলতেন, তারপরে আমাকে অপবাদগুলো দিতেন, সেটা আমার কাছে সবার কাছে গ্রহণযোগ্য ছিল। আমি তো ওনাকে কখনো দেখি নাই, এবং কি উনিও আমাকে কখনো সামনাসামনি দেখেননি, ওনার সাথে আমার কখনো ফোনেও কথা হয়নি, তাহলে উনি কিভাবে আমাকে নিয়ে বিষোদ্গার করে? এখন আমার একটা ছবি আমি শেষ করলাম গোয়ার, এটাতে আমি মিশা সওদাগর জলি, এটা শেষ। এবং এই 16 ডিসেম্বরেই আমাদের একটা শুটিংয়ে যাওয়ার কথা কালকের দিন পরে, এটা হচ্ছে ঢাকা আন্দোলন, এই ছবিটা যাব। এটাও আমার একটা বড় বাজেটের ছবি এবং এটা একটা স্বপ্নের ছবি। আশা করি এই ছবিটাও খুব ভালো হবে। কিন্তু এর আগে আমার রিলিজ হবে গোয়ার, যেটাতে অভিনয় করেছি আমি, মিশা, জলি।
জি, আপনার আগামী ঈদে কি রিলিজ হবে কোনো?
এই ঈদে আমার একটা ছবি আসবে, এটা এখন আমি বলতে পারবো না, কিন্তু অবশ্যই আল্লাহর রহমতে এই ঈদে আমার ছবি থাকবে, আর ঈদ ছাড়াও আমার ছবি থাকবে।
ঈদে কি ছবি থাকবে?
ঈদে আমার হয়তোবা এই গোয়ারটা রিলিজ হতে পারে, আর নয়তোবা ঢাকা আন্দোলন যেটা শুটিংয়ে যাব, দুইটার যে কোনো একটা আমার ঈদে থাকবেই এবার।
গল্পটা নাকি কি মনে হয়?
না, এই গল্পটা আমি শুনেছি। এই গল্পটা হচ্ছে আপনার আমাদের 2007 সালের পর থেকে 2024-এর এই যে আমাদের 5ই আগস্টের আগে যে ঘটনাগুলো ছিল, ওইগুলার মধ্যেই যেমন ধরেন আমাদের যে একটা সংলাপের যেমন একটা বাধা ছিল, যে এই সংলাপটা দিলেই সেন্সর বোর্ড আটকায় দিবে, ওই বাধাটা আমাদের এখন নাই। অতএব মন খুলে ডিরেক্টররাও লিখতে পারবেন, রাইটাররাও লিখতে পারবেন, ডিরেক্টররাও ডিরেকশন দিতে পারবেন, শিল্পীরাও অভিনয় করতে পারবেন। এটা আমার মনে হয় এটা খুব ধামাকা একটা ছবি হবে ইনশাল্লাহ। যেমন আমি বলি এক্সাম্পল হিসেবে, যেমন আমাদের সবার প্রিয়, আমার অনেক শ্রদ্ধেয় মরহুম মান্না ভাইয়ের একটা ছবি দেখছেন আপনারা, ধর, এই টাইপের একটা ছবি হবে আর কি। এবং অন্য এক রাসেল মিয়াকে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ।